क्या हो रहा है? দলাই লামা নাকি দলাই মালাই?
কি?
ওই তো দলাই মালাই হচ্ছে।
এটা আটা।
ও আটা।
এটা হচ্ছে চিকেন।
এটা কি চিকেন কষা?
কষাই টাইপেরই হবে।
না চিকেন কষাই হবে।
কষাই হবে, কষাই হবে,
আচ্ছা, এটাকে কষাই বলা হবে।
কষাই হবে।
বেশ, চিকেন কষা।
এটা এখানে কত দূর ফুটলো।
বাবারে!
এদিকে দুধ গরম হচ্ছে,
আচ্ছা,
এদিকে দুধ গরম হচ্ছে। চিকেন কষা রুটি আমরা খাবো, বাবু খাবে ওটস দুধ দিয়ে, দুধ দিয়ে ওটস।
ওটস। আচ্ছা,
ছেলে খাবে, ছেলে আর মা খাবে ভাত, চিকেন ভাত।
চিকেন ভাত, চিকেন কষা ভাত, সঙ্গে ডাল থাকবে, ডালের সঙ্গে ভাজা থাকবে,
হ্যাঁ, ও মা তো চিকেন খাবে না, মা তো চিকেন খাবে না, খাবে না, মায়ের তো ডিম করতে হবে আবার।
তাহলে ডাল লাগবে,
ডাল কেন লাগবে? ও সমুর জন্য ওই যে কালকে তো সমু রাতে খায়নি, তার ওই যে কালকের এই মাছটা আছে, দই মাছ, দই মাছ খাবে আর চিকেন খাবে, ব্যাস।
মাছ। আচ্ছা, বাহ, ও ভালো, এলাই ব্যাপার আছে আজকে।
মাকে অমলেট করে দেবো, মা তো চিকেন খাবে না, চিকেন
হুম, আচ্ছা, একদিন এবার চিকেন রেজালা করো তো, রেজালা,
ঠিক আছে, ওকে।
ওটা নাকি খুব টেস্টি ইয়ে।
ভালো হবে কি রেজালাটা?
সেটাই না, রেজালা কি যেন বেশ সাদা সাদা দেখতে হয়।
ঠিক আছে, করবো।
তো ওটা কি আটা হচ্ছে, মানে রুটি না পরোটা হবে?
পরোটা খাবে?
ও ওটা রুটি, আচ্ছা বেশ।
রুটি, বাংলা রুটি।
না না, ভালো ভালো রুটি শরীরের পক্ষে ভালো, রাতে বেশি তেলে ঝোলে মুশকিল হয়ে যাবে।
রাতে রুটি লুচি, লুচি ফুচি রাতে একটু, তার মধ্যে আবার শীতকাল, একটু সমস্যা হবে, আমার তো হবেই, এবার তোমার হবে না।
হুম হুম, ঠিক আছে।
করবো কড়াইশুটির কচুরি, কড়াইশুটি উঠুক।
হুম, কড়াইশুটির কচুরি, ছাতুর পরোটা
ছাতুর পরোটা তো কদিন আগেই খেলে, মুক্তি এসেছিল সেদিনকেই তো করলাম।
আর একবার হবে, আরেকদিন হবে।
ছাতুর পরোটা অতটা কেউ ভালোবাসে না।
ঠিক আছে, কড়াইশুটির কচুরি করবে চার দিন,
না, একদিন ডালপুরি করবো,
একদিন ডালপুরি।
একদিন আলু পরোটা, এই তো
হুম, এবং সঙ্গে
ব্যাস।
খাওয়ার কথা বললে তোমার আর মানে
আমার না, এ বিশ্বব্রহ্মাণ্ডে।
বাবুরও।
আরে এটার জন্যেই তো বেঁচে থাকা, তাই না? এ খাওয়ার জন্যেই বেঁচে থাকা। যা কিছু দুনিয়ায় হচ্ছে, এই মারপিট, সমস্ত কিছু, হিংসা, দেশ,
তা অবশ্য ঠিক,
সবই এই খাওয়ার জন্যে।
তা অবশ্য ঠিক।
চলো করো, জিভে ওই অ্যালপালে
চলো আর কি, এই খাওয়া আজকে ডিনার মেনু। হ্যাঁ,
রসফসগুলো আসুক। হ্যাঁ হুম, গুড।
ডিনার মেনু চিকেন, কেউ খাবে চিকেন ভাত, কেউ খাবে দুধ দিয়ে ওটস, কেউ খাবে রুটি চিকেন।
হুম,
কতগুলো পাঁচজন মানুষের জন্য তিন রকমের আলাদা আলাদা।
আরে ও এটা তো নিয়ম আমাদের, এটাই তো ভারতবর্ষ আমাদের, ওই ইউনিটি ইন কি ডাইভার্সিটি।
তাহলে বন্ধুরা ভাবো যে আমার অবস্থাটা কি হয়, কে কি খাবে এটা ভাবতে ভাবতেই দিন চলে যায়।
হুম, হ্যাঁ, মিনি ভারতবর্ষ,
একই অঙ্গে এত রূপ।
এত রূপ, একই বাড়িতে এত খাবার, এত ভ্যারাইটিস। চলো
কাজের রান্নার মাসি রাখলে চলে যাবে ওই জন্য।
ঠিক হ্যাঁ, বানাও, মনোযোগ দিয়ে বানাও।